তো বন্ধুরা, আজ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ চলে আসলাম ধলেশ্বরী নদী কুচামারা ব্রিজের নিচে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন ধলেশ্বরী নদীর ভিডিও দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওর থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন যে এটা কোন পয়েন্টের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা ধলেশ্বরী নদী কুচামারা ব্রিজের নিচে এখানকার ফিশিং কি পরিস্থিতি সেটা আপনাদেরকে জানানোর জন্য চলে আসলাম। তো আমরা শেষ বিকেলে আসাতে দেখতে পাচ্ছেন একটু অন্ধকার অন্ধকার, কিছুক্ষণের ভিত্তি সন্ধ্যা আজান দিয়ে দেবে। তো বন্ধুরা, আজ আমরা এসে দেখতেছি যেখানে এক শিকারী ভাই বোয়াল মাছ ধরার জন্য উনি চেষ্টা করছে। তো উনি মূলত ছিপ ছাড়া বোয়াল মাছ ধরার জন্য শুধু সুতা ফেঁকে মেরে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। আর দেখতে পাচ্ছেন ওই যে ঠিক ব্লকের ব্রিজের যে ব্লকটি, ব্লকের উপরে আর এক শিকারী ভাই সারাদিন ফিশিং করেছে। তো উনি কি মাছ পেল অবশ্যই উনি আসলে আপনাদেরকে দেখান দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে পরিস্থিতি মোটামুটি ভালো দেখতে পাচ্ছি।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটাইয়া আজ চলে এসেছি আপনাদের কুচামারা ব্রিজের আপডেট জানানোর জন্য।
পানিটা একটু যদিও একটু কালচা টাইপের রয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে আরেক শিকারী ভাই, সে বল মাছ ধরার জন্য চেষ্টা করতেছে।
এখানে আজকেও অনেক শিকারী এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আরেক ভাই, আর তার ওই সাইডেও আরো প্রায় চার পাঁচটা শিকারী দেখা যাচ্ছে। তো আমি তার কাছ ওই তাদের কাছে যেতে পারিনি।
তো আমাদের সামনে আরো দেখতে পাচ্ছি এখানে পারে অনেক শিকারী রয়েছে।
তো এখন সন্ধ্যা হয়ে আসছে, তো এই জন্য ওইদিকে আর যাবো না।
তো সবাইকে ভিডিও করা সম্ভব হচ্ছে না। এখানে মূলত সন্ধ্যা থেকে রাতে দশটা পর্যন্ত বোয়াল মাছ যারা ধরতে চান তারা আসতে পারেন।
দেখবো এখানকারই যে এই ভাই, উনিও বোয়াল মাছ ধরার ট্রাই করতেছে।
সন্ধ্যা থেকে রাতে দশটা পর্যন্ত মাছ ধরতে পারবেন।
আর বন্ধুরা, এখানে বোয়াল, চিতল বিভিন্ন ধরনের মাছ হয়ে থাকে।
এদের ভিতরে বোয়াল, চিতল, কালীবাউস এবং কি আইড় মাছ রয়েছে এখানে।
তো এই সময় বোয়াল মাছ ধরার শিকারী ভাইরাই এখানে বেশিরভাগ এসে থাকে।
বন্ধুরা আপনারা রীতিমতো আমাদের যারা ভিডিওটি দেখেন।
তো আপনারা যারা আসতে চান মূলত বোয়াল মাছ ধরার জন্য সকাল সকালে থেকে যদি আপনারা সন্ধ্যা পর্যন্ত ধরেন, অন্য বিভিন্ন রুই, নলা মাছ এবং চিতল মাছ পাওয়ার সম্ভাবনাটা বেশি। আর সন্ধ্যার পরে বোয়াল মাছের শিকারীরা বসে থাকে। তো আমি এখানে শুনেছি ওই যে ব্লকের উপরে যে ভাইটি রয়েছে, ওই ভাই নাকি একটা চিতল মাছ পেয়েছে আর সাথে কিছু কালীবাউস। তো ওই ভাই যদি আসে অবশ্যই আপনাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, আপনারা অনেকেই বলেছেন যে ভাই ভিডিও দেন, তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি দিলাম। তো বন্ধুরা, আমি একটু অসুস্থ থাকার কারণে আপনাদেরকে এই ভিডিওগুলো আরও আগে দিতে পারিনি। তো এখনও পুরোপুরি সুস্থ হইনি, আমার জন্য দোয়া করবেন সবাই। আর সকলের সকল শিকারী ভাইদের ভালোবাসায় ভিডিও করতে চলে আসলাম।
তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি বন্ধুরা আমাদের এই চ্যানেলটি চ্যানেলের ভিডিও দেখে আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন আরেকটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো ওই ভাই কিছুক্ষণের ভিতরে ওখান থেকে চলে আসবে, তো আসলে আমি মাছগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের। মাশাআল্লাহ বন্ধুরা, আপনারা দেখে হয়তো খুশি হবেন যে এই ভাইয়া কত সুন্দর সাইজের একটা চিতল মাছ পেয়েছে, আর সাথে দুইটা কালীবাউস মাছ পেয়েছে। কালীবাউসটা প্রায় কেজি সাত আটশো গ্রামের এরকম সাইজের। আর এ ভাইয়া বসছে আজ দুপুর থেকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এই তিনটা মাছ পেয়েছে, মোটামুটি ভালো মাছ পেয়েছে, যাক মাশাআল্লাহ। তো এই ধলেশ্বর কুচামারা ব্রিজের নিচে পরিস্থিতি কি বুঝলেন বর্তমানে?
মাছে টুকটাক খায় আবার খায় না, তো ভালো মাছ আবার সকাল থেকে চার ভালোই চারি দেয়। মাছে টুকটাক খায় আবার তো খায় না, পানি স্রোত স্রোত অনেক।
তো আপনি সারাদিন আজকে তিনটা মাছ পাইছেন, যাক।
এই তিনটা পাইছি।
এখানে মূলত বোয়াল মাছ ধরা শিকারীরা আসে বেশিরভাগ।
এই যে বল মাছ এখানে সিরিয়াল সব বল মাছ ধরে, এই যে এরা
হ্যাঁ ঠিক আছে। ভাইয়া কোন জায়গা থেকে আসছিলেন?
চুনকুটার থেকে।
সুন্দর থেকে। আচ্ছা, আপনি কি শুধু কোন নদীতে কোন কোন জায়গায় মাছ ধরতে যান?
আমি এখানে যাই, আপনারা মেঘনা জায়গায় দুই জায়গায় যাই,
আচ্ছা, আমরা ওইখানকার ভিডিও করি, বিভিন্ন জায়গার ভিডিওগুলো করে থাকি, ঠিক আছে।
তারাকান্দা এখন যাইনি।
মেঘনার আমাদের চ্যানেলের নাম হচ্ছে BD fish Hunter vlogs. তো আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনারা দেখেন, নতুন নতুন জায়গার আপডেট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা মোবাইলে দেখ মানে সার্চ দিয়া।
অনেক জায়গায় আপনারা নতুন নতুন জায়গায় দেখা গেছে মাছ ধরতে, অনেক শিকারী ভাইরা জানে না যে আমরা কোন জায়গায় মাছ ধরতে যাব, অনেক নতুন পয়েন্ট হয়তো খুঁজে পেলে আপনাদের উপকারের জন্য আমরা ভিডিওগুলো করে থাকি, ঠিক আছে।
হুম, আমরা যাইতে পারি, কিন্তু মাছ ফুস খাইলে আমরা যেতে পারি।
তো আমি নিজেও ফিশিং করে থাকি বিভিন্ন জায়গায়। তো ভাইয়া আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনার আহ যাক, দেখা হবে আবার কখনো যদি আসি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আগামী শুক্রবার আবার আসবে।
ভালো থাকবেন। তো শিকারী ভাইদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন, তারা মাছ ধরতে।
এখন যে মাছ, এরপরে মাছ তো খায়, পানির স্রোত অনেক, এলাকা মাছে খায় আবার খায় না, এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা, তো কিছুদিনের ভিতরে মানে শিকারীরা যদি এখন আসবে না কিছুদিন পরে আসবে, এটা
এখন মাছ একটু পানির স্রোতটা কমলে আরো ভালো হয়, পূর্ণিমা জোয়া চলে।
স্লোট কমলে একটু ভালো হয়। আচ্ছা, তো যারা বোয়াল মাছ ধরতে চায় তারা এখানে আসলে সবচেয়ে বেটার হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে দেখতে পাচ্ছি আমার এক ভাই, বড় ভাই, ঠিক আছে, বোয়াল মাছ ধরার জন্য খুবই চেষ্টা করে যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো পানির স্রোত খুবই একটু বেশি।
পানির স্রোত অনেক।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় ইনশাল্লাহ।